নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ইলেভেন্থ অফ মে, রবিবার। এখন বাজে সকাল দশটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে লোডশেডিং হয়ে গেছিলো, আর লোডশেডিং হয়ে যাওয়ার সাথে সাথে ফ্যান অফ, গরম লাগা শুরু। ফলস্বরূপ আমার ঘুমটাও ভেঙে গেল। আজকে পৌনে ছটার মধ্যে আমি ঘুম থেকে উঠে গেছিলাম। ঘুম থেকে উঠে দরজা জানলাগুলো সব খুলে দিলাম, তুলতুলকে কিছুক্ষণ হাত পাখা দিয়ে হাওয়া করলাম। তারপর ধীরে সুস্থে সকালের আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। তুলতুল আজকে নটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এখন বাবার সাথে একটু বেরিয়েছে। আর আমি এদিকে একটু ঝুল ঝাড়লাম, আর এখন ডাস্টিং করছি। এই ডাস্টিংটা করে রেখে তারপর আমি যাব স্নানে। যত সকালেই উঠি না কেন, এই শনি রবিবার আমার স্নান পুজো সারতে দেরি হয়েই যায়। আসলে কিছু বাড়তি কাজও থাকে। তখন সব ঘরের ঝুল ঝেড়ে ডাস্টিংটা করে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টটা বানাচ্ছি ম্যাগি। আজকে প্লেন ম্যাগি বানাচ্ছি, ম্যাগিতে আর কিছু দিইনি। তুলতুল কিছুক্ষণ আগেই বাবার সাথে ঘোরাঘুরি করে বাড়ি ফিরল। আর এবার ওকে নিয়ে একটু পড়াতে বসবো। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক।
একশো সিক্সটি লিখে এরপর এরপর সিক্স আছে না।
হুম,
পেপার পেন।
হ্যাঁ। এখন বাজে সাড়ে বারোটা। আর তখন দুধটা জাল দিয়ে রেখে আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। পড়াশোনার পর্ব সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন তুলতুলকে একটু গ্লুকোজের জল বানিয়ে দেবো। আর এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে অড়হর ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু ভেন্ডি ভাজা হবে, তো ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার সবজিগুলো কাটবো। তার আগে তুলতুলকে জলটুকু খাইয়ে দিই।
এখন তুলতুল জল নিয়ে খেলা করছে। আয় এদিকে আয়। আবার বলে না, কোথায় তুই? দেখো দেখি, পর যদি ঠান্ডা লাগে না, যা দেবো না তোকে। আয় বাইরে, জলটুকু খেয়ে নে, তারপর খেলিস। আয়।
না।
এসো মা এসো, বেলা হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে যাচ্ছে মা। আয় বাবা আয়, তেলটা মালিশ করে দি। এখন বাজে দেড়টা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাবান্না করার এক ফাঁকে তুলতুলকেও তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন ওর খাবারটা বেড়ে নিচ্ছি। এখানে আছে ভাত, টমেটো দিয়ে টক ডাল, আলু ভেন্ডি ভাজা, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনেপাতা দিয়ে বেগুনের একটা তরকারি। তুলতুলকে খাইয়ে দিয়ে তারপর ধানকে খেতে দেব। এখন বাজে তিনটে পাঁচ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর নিজে নিজে কিছুক্ষণ খেলা করছিল, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তবে কতক্ষণ যে ঘুমাতে পারবে এটাই হলো ব্যাপার, কারণ আজকেও সেই গতকালকের মতন একই পরিস্থিতি, লোডশেডিং। আজকে তো কারেন্ট অসম্ভব জ্বালাচ্ছে, সেই যে ভোরবেলা থেকে শুরু হয়েছে, এই এতখানি বেলা হয়ে গেল। আজকে সারাদিনে বোধহয় এক থেকে দেড় ঘন্টা মতন কারেন্ট ছিল, মানে অধিকাংশ সময় লোডশেডিং। আমি তো এতক্ষণ হাত পাকা দিয়ে হাওয়া করছিলাম, তো দেখলাম এবার আমিও লাঞ্চটা সেরে নিই, নাহলে এদিকে অনেক বেলা হয়ে যাবে। মনে হয় না আর বেশিক্ষণও ঘুমাতে পারবে, যা গরম পড়েছে উঠেই পড়বে। গুড ইভিনিং, এখন বাজে পৌনে ছটা। আর আজকে আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বেডে এসে সবে শুয়েছি, ঠিক তখনই তুলতুল ঘুম থেকে উঠে গেল।
তুলতুল ঘুম থেকে উঠলো আর তার কিছুক্ষণ পর কারেন্ট আসলো। ঘুম পাড়ানোর চেষ্টা করলাম ঠিকই, কিন্তু আর ঘুমালো না। তখন থেকে আমি আর তুলতুল খেলা করেই যাচ্ছি। আর এখন এই বিকেলের সমস্ত কাজকর্মগুলো আছে, সেগুলো সব সারবো। তারপর ভাবছি একটু বেরোবো, দেখি কখন বেরোতে পারি। এদিকে আয়, এদিকে আয়।
মামা এটা কি ফুল?
হ্যাঁ বল, কি কোনটা
এটা
কোনটা?
এটা
আচ্ছা থাক, ওটা থাক, ছেড়ে দে, পড়ে যাবে কিন্তু। এখন বাজে ছটা চল্লিশ।
দাদি দাদি
আর তখন আমি বিকেলের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। কি হেলেলে হেলেলে, স্লিপারটা পর। ওই দেখ বাবু, দিদি কাহা হ্যাঁ? আমাকে দে।
छह हजार चार सौ
ব্যাগের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
निन्यानवे रुपए में। जी हाँ, छह हजार चार सौ निन्यानवे रुपए में।
কোথায়?
वहीं पे लेके जाए आज हमारे फर्स्ट फ्लोर से के सामने ट्रॉली में तो लेके जाए टी शर्ट मात्र नाइन्टी नाइन रुपीज में।
হ্যাঁ।
यानी कस्टमर इस धमाकेदार डिस्काउंट का लाभ उठाएं। Ground floor.
এখন বাজে আটটা চল্লিশ। আর স্মার্ট বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করে আমরা এই দশ পনেরো মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর তুলতুল নিজের কাজে এখন ব্যস্ত, একদম মনোযোগ সহকারে দেখে। স্মার্ট বাজার থেকে তুলতুলের জন্য এই মামাআর্থের বডি লোশন, একটা বোরো প্লাস, জোয়ান, তুলতুলের জন্য কিছু মোসাম্বি লেবু, একটু কেক, একটা বাউলি আর একটা কোল্ড ড্রিঙ্কস।
এইসবই আজকে কেনা হয়েছে। আর যেহেতু সানডে ছিল, এত ভিড় স্মার্ট বাজারে, বাপরে বাপ। কেনাকাটা করতে যত না সময় লাগলো তার থেকে বোধহয় চতুর্গুণ সময় লাগলো বিলিং করাতে। এখন বাজে নটা চল্লিশ, আর তখন স্মার্ট বাজার থেকে যে জিনিসপত্রগুলো কিনে এনে সেন্টার টেবিলের ওপর রেখেছিলাম সেগুলো সব তুলে জায়গা মতন গুছিয়ে রেখে কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। তুলতুল আজকে আর পড়তে বসেনি, আর আমিও আর মানে বসলাম না, ছেড়ে দিলাম। দেখলাম একটু টিভি দেখছে, দেখুক। আর এখন আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন রাতের বিছানাপত্রটা করছি, তার সাথে ওর স্কুলের ব্যাগপত্রটাও গুছিয়ে রাখতে হবে। আগামীকালকে থেকে তুলতুলের সামার ক্যাম্প শুরু হচ্ছে। ব্যাগে বইপত্রের বদলে এবার অন্য ড্রেস, তারপর হালকা ফুলকা টিফিন, আরও দু একটা কিছু জিনিসপত্র দিতে হবে, সেগুলো সব গুছিয়ে রাখবো। নাহলে আমার যা ভুলো মন, তখন দেখা যাবে ভুলে গেলাম। নাম ছোটদি কোল থেকে নাম, নেমে হ্যান্ড ওয়াশ কর, খেতে বসবি। এখন বাজে বারোটা পনেরো, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে তুলতুল আর ধানির জন্য খাবারটা বাড়ছিলাম। ঠিক সেই সময় তুলতুলের ছোট দিদি আসলো। তো তুলতুল ছোট দিদির কোলে বসে টিভি দেখছিল, আর আমি ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাওয়াতে গেলাম। তুলতুল আজকে ছোট দিদির সাথে কিছুক্ষণ খেলা করলো, টিভি দেখলো, এইসব করতে করতে রাতের খাবারটা খেলো। মোটামুটি সময়ের মধ্যে তো দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সারছিল। তো তুলতুলের ছোট দিদি ততক্ষণে ঘরে গেল, আর তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর নিজে নিজেই খেলা গল্প এইসব করতে করতে পৌনে বারোটা নাগাদ ঘুমালো।
আর তুলতুলকে এখন কোথাও নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে গেছে, এত জেদ আর বায়না করে না কি বলবো। আজকে স্মার্ট বাজার থেকে আমার আরও কিছু জিনিসপত্র কেনার ছিল, কিন্তু ওই কটা জিনিস কিনতে কিনতে এমন মানে কান্নাকাটি শুরু করে দিল, এমন বায়না শুরু করে দিল, আমি দেখলাম যতটা তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোনো যায় ততটাই ভালো। কিন্তু বললে কি হবে, ওই বিলিং করাতে গিয়ে ফেসে গেলাম। আজকে যেহেতু রবিবার, অসম্ভব ভিড় ছিল, প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমাকে লাইনে দাঁড়াতে হয়েছে ওই কটা জিনিসের বিলিং করাতে। একদিকে তুলতুল কান্নাকাটি করছিল, ওকে থামানো, ওকে বোঝানো, এটা চাই ওটা চাই ওই করছিল, আর একদিকে ওই লাইনে দাঁড়ানো। কি যে একটা অস্বস্তিকর পরিবেশ, খুব বিরক্ত লাগে এই স্মার্ট বাজারে, মানে যে কোনো মলে এই লাইনে এতক্ষণ দাঁড়ানো খুবই বিরক্ত লাগে। আর তুলতুল যত বড় হচ্ছে তত এই জেদ বায়নার মাত্রাটা যেন বাড়ছে। আর তুলতুল আমার কাছে যা বায়না করে, যা জেদ করে, আমি তো সেটা কখনোই দিই না, মানে সেই সময় তো অন্তত দিই না, কারণ সেই সময় দিলে ও বুঝে যাবে যে আমি বায়না করলেই আমি পেয়ে যাব। তাই ওই যতই কান্নাকাটি করুক, গড়াগড়ি করুক, যা খুশি করুক, সেই সময় আমি সেই জিনিসটা না দেওয়ারই চেষ্টা করি। আর আজকে সারাদিন মানে কারেন্ট যা জ্বালিয়েছে সে তো আর বলার কথা নয়, মানে এত লোডশেডিং হয়েছে, এত লোডশেডিং হয়েছে কি বলবো। সন্ধ্যের পর থেকে দেখছি মানে কারেন্টটা একটু ঠিকঠাক আছে। এখন তো আমি এখনও পর্যন্ত মানে মশারিটা টাঙাইনি, এত গরম লাগছে, মশারিটা টাঙাতেই ভয় লাগছে, মনে হচ্ছে মশারি টাঙালে তো আবার আরও গরম লাগবে, এতটুকু হাওয়া পাবো না। কিন্তু না টাঙিয়েও উপায় নেই, টাঙাতে তো হবেই। আর আজকে না ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো খুললেই না এই মাদার্স ডের পোস্টগুলো চারি মানে ছড়াছড়ি চারিদিকে। তো আমি ভাবছিলাম একটা কথাই, যে মা বাবাকে ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন নেওয়া এইসবের জন্য না কোনো একটা নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না। অবশ্য এটা আমার নিজস্বই মানে একান্ত নিজস্ব মতবাদ। আমরা যখন ছোট ছিলাম এই Mother's Day, Father's Day, rose day, hug day এত কিছুর প্রচলন ছিল না। এই যত দিন বাড়ছে যে মানে যাচ্ছে তত এই সব জিনিসের প্রচলনও বাড়ছে, আর তার সাথে সাথে এই সম্পর্কগুলোর মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, সৌজন্যবোধ এগুলোও যেন আস্তে আস্তে কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে।
আমরা এত কিছু জানতাম না, বুঝতাম না, কিন্তু তাও সেই সময়টার মধ্যে একটা আলাদা কেমন একটা টান ছিল। এখন সব সম্পর্কগুলোই যেন একটু কেমন কেমন, মানে যে কোনো একটা দিন নিয়ে অতিরিক্ত মাতামাতি, এই পোস্ট করা, এই ছবি পোস্ট করা, হ্যানা ত্যানা সব কিছু, ব্যাস দিনটা শেষ হয়ে গেল, মানে হয়ে গেল, ওটা মিটে গেল। আমি এখনও পর্যন্ত আমার মাকে বলেই উঠতে পারলাম না যে আমি মাকে কতটা ভালোবাসি কি মা আমাকে কতটা ভালোবাসে। এগুলো এই বলে দেখানো, মানে আজকাল একটা জিনিস আমার আমি খুব ভালোভাবে মানে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেটা হলো মানে শো অফ করা। শো অফটা এতটা বেড়ে গেছে সে আর বলার কথা নয়। মানে লোক দেখানো যতটা না ভেতরে আছে তার থেকে বেশি লোক দেখানো। অবশ্য যে কথাগুলো আমি বলছি সবই আমার, এই যে কিছুক্ষণ আগেই বললাম না, একান্তই নিজস্ব মতবাদ। কিন্তু তাও আমার যেন এটা বারে বারেই মনে হয় যে মা বাবাকে ভালোবাসা, শ্রদ্ধা জানানোর জন্য কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না, প্রতিটা দিনই মা বাবার। যাই হোক, অনেক জ্ঞান টান দিয়ে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.